আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই, আর এই তদন্তে কিন্তু একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আরজিকর কাণ্ডে এতদিন পর্যন্ত মুখ খুলছিলেন মৃতার বাবা এবং মা, গোটা পরিবার কিন্তু এতদিন চুপ ছিল। তবে এবার সিবিআই তদন্তের মাঝে যখন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, সন্দীপ ঘোষ সহ একাধিক অভিযুক্ত যখন গ্রেপ্তার হয়েছে, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু মুখ খুলতে শুরু করেছেন পরিবারের লোকজন। আরজিকরের মৃত চিকিৎসকের পরিবারের লোকজন, কাকিমা থেকে শুরু করে তার দাদা, একেবারে একের পর এক বোমা ফাটাতে শুরু করেছেন। কিভাবে মৃত্যু হলো এই তরুণী চিকিৎসক তিলোত্তমার, কি কারণে তাকে মেরে ফেলা হলো, ধর্ষণ করে খুন হলো, এটা কি বৃহত্তর একটা ষড়যন্ত্র, কোনো কি দুর্নীতির তথ্য কিছু কি জেনে গিয়েছিলেন এই চিকিৎসক, তাই কি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো পরিকল্পনা করে? এরকম নানা প্রশ্ন কিন্তু ঘুরে বেড়াচ্ছে গোটা রাজ্যে এবং এগুলি ভাবাচ্ছে সিবিআই আধিকারিকদের। তার মধ্যেই কিন্তু বিভিন্ন ক্লু খোঁজার চেষ্টা চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা। মৃতার বাবা এবং মা একের পর এক বিস্ফোরক দাবি করলেও এতদিন পর্যন্ত তারা যে সমস্ত তথ্য ফাঁস করেননি, সেই তথ্যই কিন্তু এবার ফাঁস করতে শুরু করেছেন মৃতার দাদা, কাকিমা সহ তার পরিবারের আত্মীয়রা। এবার তার পরিবারের তরফ থেকে যা দাবি করা হলো তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। ঘিরে ধরেন পনেরো জন ডাক্তার, সাদা কাগজের সই, ধাক্কা মেরে ফেলে দেওয়ার চেষ্টা, রীতিমতো ফেটে গেল বড় সড় বোমা। আরজিকর কাণ্ডে আরও বিস্ফোরক অভিযোগ তুলল নির্যাতিতার পরিবার। ডাক্তাররা তাঁদের ঘিরে ধরে সাদা কাগজে সই করিয়ে নেওয়ার চেষ্টায় ছিলেন বলে তাদের দাবি। জোর করে প্রিন্সিপালের ঘর নিয়ে যাওয়া হয়, গাড়িতে উঠতে গেলে পুলিশ ধাক্কা মেরে ফেলে দেয় বলেও অভিযোগ করেছেন তারা। নয়া এই অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। রাত দখলে যোগ দিয়ে এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন নির্যাতিতার পরিবারের লোকজন। নির্যাতিতার কাকার বক্তব্য, দুটো চল্লিশ বা তিনটে দশ হবে, মেয়েকে দেখে বেরিয়েছি, তার কিছুক্ষণ পর মুখ্যমন্ত্রীর ফোন আসে, কথা বলি। এরপর ডাক্তারবাবুরা আমার দাদা বৌদিকে একটি ঘরে আটকে রাখে। অন্তত পনেরো জন ডাক্তার ছিলেন, তারা ঘিরে ধরেন, সাদা কাগজ দিয়ে বলেন, আপনি এর উপর সই করে দিন, যা দরকার আমরা লিখে নেব, আপনি এখন টেনশনে আছেন, আপনি লিখতে পারবেন না। আমি বললাম, সাদা কাগজে সই করাচ্ছেন কেন?
আমাদের বাড়ি থেকে আঠেরো জন লোক ছিল, তাদের কাউকে তো ডাকতে পারতো, ডাকেনি। আমি সাদা কাগজটা ছিঁড়ে ফেলে দিই। নির্যাতিতার কাকিমা জানিয়েছেন, পুলিশ এসে ঘিরে ধরে, বারবার করে প্রিন্সিপালের ঘরে যেতে বলা হয়। তারা সাফ জানিয়ে দেন কোথাও তারা যাবেন না, প্রিন্সিপালের প্রয়োজন পড়লে তিনি এসে কথা বলুন। কিন্তু পুলিশ এই রকম হাইজ্যাক করে প্রিন্সিপালের ঘরে নিয়ে যেতে চেয়েছিল বলে অভিযোগ করেছেন তিনি। নির্যাতিতার মা বাবাকে পাঁচ মিনিটের জন্য বলে, তারপর যে নিয়ে যায় পুলিশ, আর দেখা মেলেনি বলে অভিযোগ। অর্থাৎ নির্যাতিতার বাবা এবং মাকে কোথায় তারা তুলে নিয়ে চলে যায়। পরিবার থেকে যে আঠেরো জন মেম্বার গিয়েছিল তাদের মধ্যে তার কাকা, কাকিমা, দাদা, তার বাবা মা ছিল, কিন্তু নির্যাতিতার বাবা মাকে পুলিশ পাঁচ মিনিট পর কোথায় তুলে নিয়ে চলে যায়, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুললেন নির্যাতিতার কাকা। নির্যাতিতার কাকিমা আরও বলেন, পাঁচ মিনিটের জন্য বলে নিয়ে গেলেন, আর দেখতে পাইনি আমরা। মা বাবা একদিকে, বাকি পরিবার অন্যদিকে। বলা হয়েছিল আমাদের জন্য দুটি গাড়ি রয়েছে। আমি যখন গাড়িতে উঠতে যাই, দায়িত্ব নিয়ে বলছি, আমাকে জোর করে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। বলা হয় ওই গাড়িতে পুলিশ ছাড়া আর কেউ উঠতে পারবে না। আমরা অসহায় অবস্থায় দাঁড়িয়েছিলাম। চোখের সামনে দিয়ে মেয়ের দেহ নিয়ে চলে যায়। দাদাকে ফোন করলাম, তাঁরা টালা থানায় বসে। খবর পেলাম দেহ বাড়িতে পৌঁছে গেছে। কুড়ি মিনিট দেহ রাখা হয়েছিল বলছে পুলিশ। আমি দায়িত্ব নিয়ে বলছি, মেয়ের দেহ বাড়ির সামনে দেড় ঘন্টা ছিল। বাড়ির কেউ ছিলেন না, ওখানকার কাউন্সিলর ছিলেন। ওখানে পৌঁছালেও পুলিশ ঢুকতে দিচ্ছিল না, বলছিল পরিবারে কজন লোক থাকে। তখন আমি কড়া দৃষ্টিতে তাকিয়ে বলি, একটু মানবিক হন। তিনশো চারশো পুলিশ ছিল, দেহ ঘিরে রাখা হয়েছিল। দেহ দাহ হয়ে যাওয়ার পর আর একজনও ওখানে ছিলেন না, কারো টিকি দেখতে পাওয়া যায়নি। মেয়ের দেহ বাড়িতে আসার পর ডিসি নর্থ ঘরে ঢুকে টাকা অফার করেছিলেন বলে দাবি করেছেন নির্যাতিতার বাবাও। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বারবার মিথ্যাচার করছেন বলে অভিযোগ করেছেন তিনি। দেহ রেখে দিতে চেয়েছিলেন তারা, কিন্তু চাপ দেয় পুলিশ। নির্যাতিতার বাবার দাবি, তিন চারশো পুলিশ টালা থানা ঘিরে রেখেছিল, বাড়ির সামনে চারশো পুলিশ ব্যারিকেড করে রেখেছিল। তাই বাধ্য হন মেয়ের দেহ দাহ করতে। এরপর শ্মশানের খরচ কেন বিনামূল্যে করে দেওয়া হলো প্রশ্ন তুলেছেন তিনি। ময়না তদন্তে কেন দেরি হলো প্রশ্ন তুলেছেন। এ নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী একেবারে বিস্ফোরক দাবি করেছেন। আমি যখন পরিবারের কাছে গিয়েছিলাম, বেরিয়ে এসে এটাই বলেছিলাম পরিবারকে উদ্ধৃত করে। ওর বাবা মা জানিয়েছিলেন মেয়ের দেহ শায়িত থাকাকালীনই পাশের ঘরে পুলিশ টাকা অফার করেছিল। আমি আরজি করেও যাওয়ার চেষ্টা করেছিলাম, সেদিনও বলেছিলাম এটা ভয়ঙ্কর অভিযোগ। আমরা বুঝতে পারছি পশ্চিমবঙ্গ সরকার, তার পুলিশ বাহিনী প্রথম দিন থেকে গোটা ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সরকার ধর্ষণের পক্ষে, সরকার গণতন্ত্র মানুষের অধিকারকে ধর্ষণ করতে চাইছে। ধর্ষক এই সরকার। এত বড় অন্যায় পশ্চিমবঙ্গের মানুষ সহ্য করতে পারে না, এমনই কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন, প্রতিক্রিয়া দিলেন অধীর রঞ্জন চৌধুরী। রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, এটা প্রাতিষ্ঠানিক খুন। মেয়েটি পুরুষ হলেও খুন হতো, মহিলা হলেও ধর্ষিতা হতে হয়েছে।
প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ, তৃণমূল নেতাদের তরফে। হাসপাতাল থেকে শ্মশান পর্যন্ত প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, তথ্য লোপাটের চেষ্টা হয়েছে বলে মত সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীরও। তার কথায় তথ্য লোপাটের এই চেষ্টা নজিরবিহীন। দেহ রয়েছে, তার মধ্যে টাকার রফা হচ্ছে। ডিসি সেন্ট্রাল রোজ মিথ্যা কথা বলছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি করলেন নির্যাতিতার কাকা। তিনি কিন্তু রীতিমতো বোমা ফাটিয়ে দিলেন। নির্যাতিতার কাকা যা বললেন, যা অভিযোগ তুললেন, সেটা কিন্তু রীতিমতো বিস্ফোরক। দুটো চল্লিশ বা তিনটে দশ হবে, মেয়েকে দেখে বেরিয়েছি, তার কিছুক্ষণ পর মুখ্যমন্ত্রীর ফোন আসে, কথা বলি। এরপর ডাক্তার বাবুরা আমার দাদা বৌদিকে একটা ঘরে ঢুকিয়ে রাখেন। পনেরো জন ডাক্তার মিলে ঘিরে ধরেন, সাদা কাগজে সই করে নেওয়ার চেষ্টা করেন। আপনারা মানসিকভাবে বিপর্যস্ত, আপনারা লিখতে পারবেন না, আমরা যা লেখা লিখে দেবো, আপনারা শুধু সই করে দেন। এরপর আমি সেই কাগজটা ছিঁড়ে ফেলি। আপনারা কেন সাদা কাগজে সই করাচ্ছেন, প্রতিবাদ করতে থাকি। এরপর দাদা বৌদিকে সেখান থেকে তুলে নিয়ে চলে যায় পুলিশ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন নির্যাতিতার কাকা। কাকিমার পর কিন্তু এবার বিস্ফোরণ ঘটালেন নির্যাতিতার কাকা। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু পরিবার মুখ খুলতে শুরু করছে, কারণ সেখানে ঘটনাস্থলে উপস্থিত ছিল পরিবারের আঠেরো জন। বাবা মা রীতিমতো ভেঙে পড়েছেন, তবে তারা কিন্তু একটু ভয়ে ভয়েও আছেন, তাদের উপর না আক্রমণ হয়। তাই এবার কিন্তু পরিবারের লোকজন তারা এবার মুখ খুলতে শুরু করেছেন। তাতেই কিন্তু আস্তে আস্তে সাহস পাচ্ছেন নির্যাতিতার বাবা এবং মা। মৃতদেহ পড়েছিল সেই সময়ই পুলিশ ঘরে ঢুকে টাকার অফার করেছিল, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফের নির্যাতিতার কাকিমা, তার কাকা, তার বাবা মা, তারাও কিন্তু এই দাবি করেছেন। অর্থাৎ এটা কি পরিকল্পিত খুন, কি হতে চলেছে আগামী দিনে? সিবিআই তদন্ত চালাচ্ছে। সন্দীপ ঘোষ মেন পান্ডা, আরজিকরের দুর্নীতির জাহাজ, যিনি ছত্রে ছত্রে দুর্নীতি করে গেছেন, দুর্নীতির কালো টাকা দিয়েছেন প্রভাবশালীদের কাছে। কোন প্রভাবশালীর নির্দেশে এই সমস্ত কাজ করেছেন, কোন প্রভাবশালীর নির্দেশে, কোন প্রভাবশালীর হাত ছিল এই সন্দীপ ঘোষের মাথার উপর? কেন সন্দীপ ঘোষকে বাঁচানোর এত চেষ্টা হয়েছিল? এই প্রশ্নগুলোই কিন্তু তুলে দিয়েছে রাজনৈতিক মহল, এমনকি কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট। তাই আগামী দিনে কি হতে চলেছে এই আরজিকর নিয়ে? সন্দীপ ঘোষকে জেরা করে কেঁচো খুঁড়তে কেউটে বেরোয় কিনা? পুলিশ কেন টাকার অফার করতে গিয়েছিল? মুখ্যমন্ত্রী mamatabanerjee প্রথম দিন থেকেই দাবি করেছেন অভিযুক্তের ফাঁসি চাই, তবে আমাদের কিছু লুকানোর নাই, আমরা সিবিআই তদন্ত দাবি করছি। তাহলে পুলিশ কেন টাকার অফার করতে গিয়েছিল পরিবারকে? পরিবার যে বিস্ফোরক দাবি করছেন, শুধু বাবা মা নয়, এবার কিন্তু কাকা কাকিমা, পরিবারের লোকজন সবাই এই দাবি করতে শুরু করেছেন।
তাই শেষ পর্যন্ত কি তথ্য সামনে আসে তার মধ্যেই কিন্তু পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে রীতিমতো উত্তাল। দাবিপত্র চলে গেছে একেবারে রাষ্ট্রপতি থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে, যার হাতে গোটা দেশের পুলিশ প্রশাসন থাকে। রাষ্ট্রপতির দেওয়া পুরস্কার ফিরিয়ে দেওয়ার কিন্তু একটা দাবি উঠে গেছে বিনীত গোয়েলের। বিনীত গোয়েলের মামলা চলছে কলকাতা হাইকোর্টে। তাই আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে, নির্যাতিতার পরিবারের লোকজন যে দাবি করতে শুরু করেছেন, তাই এই কাণ্ডের মেন মাথাকে সঞ্জয় রায়, তাকে কি বলির পাঁঠা সত্যিই করা হচ্ছে? তিনি কিন্তু দাবি করছেন আমাকে ফাঁদে ফেলা হয়েছে, আমি এই কাণ্ডে জড়িত নই। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।